একটা স্বপ্ন, একটা ঠিকানা, যেখানে সকালের আলোয় জেগে ওঠে সম্ভাবনার নতুন দিন। আসসালামু আলাইকুম। ভূমি প্রপার্টিজ লিমিটেডের পক্ষ থেকে আমি আরিন রহমান উর্মি আরও একবার চলে এলাম প্রকৃতির এই সৌন্দর্যে ভরা বর্ষার ঋতুতে আপনাকে এবং আপনার পরিবারকে আন্তরিক শুভেচ্ছা। প্রকৃতির কোলে পরিকল্পিত নগরায়নের ছোঁয়ায় গড়ে ওঠা একটি আধুনিক আবাসন প্রকল্প স্বপ্নভূমি গেটেড কমিউনিটি। শুধু জমি নয়, আপন ঘর গড়ার প্রতিশ্রুতি নিয়ে শুরু হয়েছিল আমাদের এই পথ চলা। পূর্বাচল নিউ টাউন সংলগ্ন স্বপ্নভূমি আবাসন প্রকল্পে থাকছে তিন, পাঁচ ও দশ কাঠার রেডিপ্লট, পরিপূর্ণ অবকাঠামো, প্রশস্ত রাস্তা, পানি ও বিদ্যুৎ সংযোগ সহ নিরাপত্তার সুব্যবস্থা এবং একটি গেটেড কমিউনিটির সকল সুযোগ সুবিধা। শত শত সন্তুষ্ট গ্রাহকের আস্থা আজ স্বপ্নভূমির ভিত্তি। সময় মতো হস্তান্তর আর প্রতিশ্রুতি রক্ষাই আমাদের অঙ্গীকার। আমরা বিশ্বাস করি সময় মতো হস্তান্তরই একজন প্রকৃত ডেভেলপারের অঙ্গীকার। এই অঙ্গীকার পূরণে দিন রাত কাজ করে যাচ্ছে স্বপ্নভূমির নিবেদিত টিম। এটি শুধু একটি আবাসন নয়, এটি একটি কমিউনিটি, একটি উন্নয়ন যাত্রা এবং আপনার ভবিষ্যতের সুরক্ষিত ঠিকানা। আর যারা আমাদের পাশে আছেন তারা শুধু বিনিয়োগ করেননি, তারা বিনিয়োগ করেছেন আস্থা, বিশ্বাস আর ভবিষ্যতের স্বপ্নে। একটি শান্ত, নিরাপদ এবং পরিকল্পিত আবাসনের প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নভূমি হয়ে উঠছে আগামী দিনের আধুনিক বসতি। স্বপ্নভূমি প্রকল্পে বর্ষার সতেজতায় আমরা দৃঢ় প্রতিশ্রুতিতে এগিয়ে চলেছি চলেছি প্লট হস্তান্তরের দায়িত্ববোধ নিয়ে। আপনাদের আস্থাই আমাদের চলার অনুপ্রেরণা। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ওয়েবসাইটে। স্বপ্নভূমি আবাসন, আপনার আস্থার ঠিকানা।